মিটু, তুমি মডেল খাও, আমাকে দিবা মিটু সোনা? মিটু গাছের তাজা ফল মডেল খাইতেছে। ওই যে মিটু চলে যাচ্ছে, হাতে নিয়ে খাও, ভেরি ভেরি গুড। মিটু মন্ডল নিয়ে দৌড় দিতেছে। এ মিটু, মিটু সোনা, মডল মিষ্টি লাগে মিটু? এ মারামারি করবা না মিটু, তুমি এইটা নাও। দুজনের দুইটা দিলাম, একজনে একটা নিয়ে কাড়াকাড়ি করতেছে। কি দুষ্টু রে, দুষ্টু দুষ্টু দুষ্টুমি করে রে।
মজা।